এমনি ঘুরিয়ে আইম, ঘুরিয়ে আইম। ভাই, এই গাড়িটা একটু সামনে দে, এই ভাই, এই গাড়ি। হ্যাঁ,
এ গাড়ি আছে।
আর আবার হিন্দি আইম। আচ্ছা, গাড়ি কিন্তু চলে যায়। কি হাউয়ে চালা। খাড়া খাড়া খাড়া। হ্যাঁ, হ্যাঁ, কোন দিয়ে যাবো? এই এই
এই কার কথা মাতানো যাও।
ওই বাস দোকান, বাস দোকান। হ্যাঁ, এই খাড়ান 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 খাড়ান।
এ খারান এক মিনিট, যেটা সিদ্ধান্ত নেই এটা।
আরে কই যাবো এখন? হ্যাঁ, আরে কোনা যা অবস্থান করি
সবাই শোনেন, গাড়ি আর আমির ভাইয়ের গাড়ির সামনে থাকবে, তার পিছনে আমরা সবাই থাকবো।
বাইফা।
এখন আপনারা যদি আমরা ভাই আমির
হ্যাঁ,
গাড়ি আর টোটালি 20-এর মধ্যে চালাবেন, কেউ যাতে সাইজ না দেয়।
ভাইয়ের পিছনে দাঁড়াই, আপনার চলে গেছেন, তাহলে হইলো ভাই।
ওরা ডিসিপ্লিনের মধ্যে পড়ে এটা।
এই ব্যাপার আগে বিশ্বের মধ্যে গেছিলাম, এই ব্যাপার আগে বিশ্বের মধ্যে গাফুরের রোডে বিশ্বের গেছিলাম, তারপরে বিশ্বের মধ্যে যাই না, তাহলে ভিডিও সুন্দর হইব।
সবাই বিশের মধ্যে গাড়ি রাখবেন, আর সুজন ভাই আমির ভাইয়ের গাড়ি সামনে থাকবো, বাকি সবাই পিছনে থাকবো।
জিজ্ঞে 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 ফোন দিয়ে ফোন দিয়ে ফোন দিয়ে।
মিটারের কাটা থেকে সাইড 20-এর মধ্যে টান দোকান।
আরে বাইরে এই যে গলাটা হারাই না,
আমি গালি দিয়া কমু, সবাই তো সচেতন ভাই।
না কতবার কইছে আমি গলা ফাড়া কেউ কোনো কথা শোনে না। কি রে ভাই,
ভাই আমরা কোন জায়গায় অবস্থান নিতাম?
পরে আঙ্গটা এর দেলোয়ার বেটে এইভাবে সিরিয়াল আইয়েন।
সুজন ভাইয়ের গাড়ি
মুদারগঞ্জের রাস্তার মাথাত।
তারপরে আমির ভাই, তারপরে সিরিয়ালে আব্বা একের গাড়ি থাকবো, তারপরে
আচ্ছা আইয়ের মুদাফরগঞ্জের রাস্তার মাথাত।
দয়া করে কেউ বিশের উপরে গাড়ি উঠে
তাহলে আড়া বাস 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 দোকান এখানে দুটুকু
সিঙ্গেলে, অনলি সিঙ্গেলে।
মেইন রোডে হিন্দি সেনাবাহিনী আছে।
বাইপাস কিন্তু সেনাবাহিনী আছে বলে দিলাম। বলে দেন আপনি, বলে দেন।
এ ভাই একটু কথা শুনেন, আমরা এই যে বাস দোকানে কিনে দিয়ে ঢুকি, ওই পৌরসভা ভবনের হিন্দি দামও যাই, এই খালি রেলগেটের উপরে দি ওই যে কাঁচা বাজার যেটা দিছে নতুন মুজাফরগঞ্জের রাস্তার মাথা, ওইখানে আমরা অবস্থান করব। কালাম সাহেব ওইখান থেকে আসবে, ঠিক আছে নি? আর সবাই শৃঙ্খলাতে চেষ্টা করবেন এক লাইনে আসার জন্য। আর মিছিল যদি ধরি মিছিল ধরিয়েন,
আর মিছিলে কেউ জানা গলাটা ফাটালে মেয়ে
মিছিল আমি ধরবো, ঠিক আছে নি? মাইক আমার কাছে থাকবে, আর কিছু লাগবে না। সুজন ভাইয়ের গাড়ি আমার গাড়ি আগে থাকবে, দেলোয়ার ভাইয়ের গাড়ি সহ, দেলোয়ার ভাইয়ের গাড়ি সহ।
এ দেলোয়ার ভাই আঙ্গুল।
জিয়ার সৈনিক এখন লড়াই করো, জিয়ার সৈনিক। কে বলে রে জিয়া নাই? এক জিয়া লোকান্তরে। ও লাকসাম করে নেতা আসেনি, ওই সেই নেতা। আরো জোরে এক তালে জোরে জোরে সবাই মিলে লাকসামেতে সালাম ভাইয়ের, আরো জোরে স্বেচ্ছাসেবক সুজন ভাইয়ের আজগরাতে এক তালে সবাই মিলে জোরে জোরে লাকসামেতে আমরা কারা দেখাই দিব। আরো জোরে ও ভাইয়েরা, আলাদা হয় না, সবাই মিলে এক তালে লাকসামেতে সুজন ভাইয়ের, আমির ভাইয়ের, সুজন ভাইয়ের, আমির ভাইয়ের, সালাম ভাইয়ের আজগরাতে স্বেচ্ছাসেবক, আরো জোরে স্বেচ্ছাসেবক, আরো জোরে বাবুল ভাইয়ের, সালাম ভাইয়ের, সালাম ভাইয়ের, বাবুল ভাইয়ের এক তালে জোরে জোরে। আসতে কেন?
সবাই মিলে আরো জোরে লাকসামেতে নেতা আমাদের প্রার্থী মোদের জোরে জোরে আজকে রাতে দেখাই দিব স্বেচ্ছাসেবক আরো জোরে আমরা সবাই জিয়ার সেনা ভয় করি না বুলেট বোমা তালে তালে আরো জোরে এক তালে সবাই মিলে আরো জোরে। এবারে টানেন।